প্রিয় পর্যটক, মনপুরাবাসী এবং ভোলাবাসী এবং সারা বাংলাদেশের যারা পর্যটন করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এসেছি ভোলার মনপুরা উপজেলার হচ্ছে দক্ষিণা হাওয়া বিচ। পিছনে দেখতে পাচ্ছেন দক্ষিণা হাওয়া বিচ লেখা রয়েছে। আমরা Bhola tour twenty four dot com, the discovery of Bhola, ভোলার আবিষ্কার, সেই হিসাবে আমরা ভিডিও করে থাকি, সারা ভোলা জেলার ভিডিও করে থাকি এবং পাশাপাশি আমরা সারা বাংলাদেশের travel post twenty four dot com বলি, the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, সেই হিসাবে আমরা ভিডিও করে থাকি। দেখতে পাচ্ছেন পিছনে দক্ষিণা হাওয়া বিচ লেখা রয়েছে এবং তার পিছনে দেখতে পাচ্ছেন যেই বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরটি দেখাচ্ছি। এটি হচ্ছে আসলে দক্ষিণা হাওয়া বিচ তথা হচ্ছে মনপুরা উপজেলার সর্বদক্ষিণে এটির অবস্থান, সেটি দেখতে পাচ্ছেন। এবং পিছনে দেখাচ্ছি যে হচ্ছে যেই সি বিচ, মানে হচ্ছে সমুদ্র সৈকত, পিছনে বিশাল সমুদ্র সৈকত বঙ্গোপসাগর, সেটি দেখা যাচ্ছে। এবং পিছনে দেখতে পাচ্ছি কেওড়া গাছ এবং হচ্ছে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আমরা কয়েকজন পর্যটক দেখতে পাচ্ছি। এখন যদিও পর্যটনের মৌসুম নয়, তারপরও আমরা কয়েকজন পর্যটক দেখতে পাচ্ছি তারা ঘোরাঘুরি করছেন। তাদেরকে দেখতে পাচ্ছি এখানে তারা সমুদ্রে গোসল করেছেন, সেটি দেখতে পাচ্ছি। পিছনে হচ্ছে অনেক ধরনের ফুল গাছ রয়েছে এবং সরকারিভাবে যে বন ফরেস্ট রয়েছে সেগুলো দেখা যাচ্ছে এবং পাশে একটি মেরিন ড্রাইভ নির্মাণ করা হচ্ছে। এটি হচ্ছে আসলে মনপুরা উপজেলাকে রক্ষা করার জন্য শহর রক্ষা, মনপুরা রক্ষা বাঁধ, সেটি হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পুরো এই মনপুরা উপজেলার চারপাশে দিয়ে হচ্ছে এই ভেরি বাঁধটি নির্মাণ করা হচ্ছে। এটি মনপুরার মেরিন ড্রাইভ বললেও চলে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছেন যে সেই মেরিন ড্রাইভটি চলছে, কাজ চলছে, প্রায় আমরা দেখেছি ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে। এখানে একেবারেই হাজিরহাট থেকে শুরু করে রামনেওয়াজ ঘাট, সেখান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জিও ব্যাগ এখানে দিচ্ছে, পিছনে সাদা অংশ দেখতে পাচ্ছেন সেটি, এবং পিছনে যেই দক্ষিণা হাওয়া বিচের প্রায় এক কিলোমিটার জুড়ে হচ্ছে এই বিচটি, সেই বিচটি যেটি হচ্ছে তালতলির ঘাট, মানে তুলাতলি, তুলাতলি তথা তালতলা, তালতলা থেকে শুরু করে এখানে আমরা দেখতে পাচ্ছি যেই পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো নারিকেল গাছ রয়েছে, অনেক ধরনের গাছ রয়েছে। সেই সেখান থেকে শুরু করে বিচটি এখানে প্রায় এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি বিস্তৃত সেই হচ্ছে দক্ষিণ হাওয়া বিচটি। আমরা পিছনে দেখতে পাচ্ছি অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি। তার পাশেই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর, এর পাশে আমরা এই যে অপর পাঠে পাশে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নিঝুম দ্বীপ, যেটি হচ্ছে হাতিয়ার নিঝুম দ্বীপ এবং হাতিয়া হচ্ছে এই পাশে অবস্থিত। এবং আমরা সেই হচ্ছে গাছগুলো যেই দক্ষিণা হাওয়া বিচ লেখা রয়েছে, এটি আসলে অনেক দিন পর্যন্ত পর্যটকরা এখানে আসেন, কিন্তু সমুদ্র ভাঙতে ভাঙতে খুব কাছেই কাছেই চলে আসছেন। কিন্তু তারপরেও জিও ব্যাগ ফালানোর কারণে আপনারা দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে জিও ব্যাগ রয়েছে, সেই জিও ব্যাগের কারণে হচ্ছে এখানে সাগর ভাঙাটি কিছুটা কমে কমে গিয়েছে। আমরা বলবো যে এই যে যেই দক্ষিণা হাওয়া বিচ মনপুরা, এই কাজটি যারা করেছেন বা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, জেলা উপজেলা প্রশাসক সহ এবং যারা এখানে উপজেলার চেয়ারম্যান এবং অন্যান্য যারা রয়েছেন তাদেরকে thanks জানাচ্ছি। এত সুন্দর কিছু হয়তো এটা এটি করতে এক থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা গিয়েছে, কিন্তু এত সুন্দর জিনিসটি করার জন্য, কারণ সবাই এসে এটির সাথে ছবি তোলে। এবং এখানে যদি আরেকটু সুন্দর করা যেত, তার পাশে হচ্ছে আরও অন্য ডিজাইন করে এখানের যেই চিত্রটা আসে সেই চিত্রটা যদি দিয়ে দেওয়া যেত তাহলে হয়তো সুন্দর হতো। এবং নিচে এটির আসা যাওয়ার জন্য আসলে উচিত ছিল একটি রাস্তা তৈরি করে দেওয়া। আমরা এখন বলবো যারা রয়েছেন দায়িত্বে রয়েছেন, আমার মনে হচ্ছে যে এখানে জিও ব্যাগ ফালানোর কারণে অনেকদিন পর্যন্ত থাকবে। এই দক্ষিণা হাওয়া বিচ, এখান থেকে একটি রাস্তা যদি নির্মাণ করে দেওয়া হয়, এখানে এটির সাথে যদি এই হচ্ছে মেরিন ড্রাইভের যদি একটি সংযোগ তৈরি করে দেওয়া হয়, তাহলে হয়তো এই দক্ষিণা হাওয়া বিচটি তাহলে হচ্ছে বিস্তৃত হবে এবং এই হচ্ছে মেরিন ড্রাইভের মাধ্যমেই আপনারা হচ্ছে এখানে দেখতে আসতে পারবেন এবং হচ্ছে এই দক্ষিণা হাওয়া বিচকে দেখতে আসতে পারবেন সেই মনপুরা হাজিরহাট থেকে। হাজিরহাট থেকে প্রায় এইখানে প্রায় বিশ কিলোমিটার দূরে হচ্ছে এটি অবস্থিত। এই বিশ কিলোমিটার দূরে আপনারা আসতে হুন্ডা অথবা হচ্ছে অটোর মাধ্যমে আসতে পারবেন, কিন্তু অটোতে আসা যায়নি, কারণ হচ্ছে এখানে রাস্তাগুলো তত একটি ভালো নয় এবং হুন্ডাতে আসতে গেলে আপনাকে দুইশো টাকা হচ্ছে গুনতে হবে, দুইশো থেকে আড়াইশো টাকা করে আপনারা এখানে হুন্ডায় আসতে হবে। আর সেই ক্ষেত্রে হচ্ছে আমরা বলবো এখানে পর্যটন মন্ত্রণালয় তাদের যদি একটি পর্যটন হচ্ছে এখানে একটি ট্যুরিস্ট স্পট বা ট্যুরিস্ট ভবন নির্মাণ করা হয়, তাহলে হয়তো এখানে পর্যটকরা এসে এখানে অনেক ভালো পাবেন এবং এখানে ভবন নির্মাণ করার যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। তো পর্যটক আমরা দেখাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছেন যে মেরিন ড্রাইভের জন্য যে হচ্ছে জিও ব্যাগ সেগুলো ফালানো হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি হচ্ছে আমরা বলেছিলাম যে এখানে অনেক পুরনো আদি বাসিন্দা রয়েছে, সেগুলো হচ্ছে ভেঙে গিয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে একটি রোড ছিল মনে হচ্ছে যেন, সেটিও ভেঙে গিয়েছে এবং নারিকেল গাছগুলো দেখা যাচ্ছে। এবং এখানে যারা পর্যটক আসেন তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা এখানে কয়েক কয়েকজন ছোট্ট ছোট্ট শিশু দেখতে পাচ্ছি, তাদের সাথে একটি কাকও দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন আহ এটি এটি একটি কবুতর। এবং এই ছোট্ট শিশুরা হচ্ছে তাদেরকে সহযোগিতা করে থাকে এবং এখানে তারা ছাগল লালন পালন করে দেখা যাচ্ছে। এখানে তাঁবু রয়েছে তাদের, এখানে তাঁবুর মাধ্যমে হচ্ছে তাদেরকে দেখাশোনা করার একটি ব্যবস্থা করে থাকে। তো আমরা তাদেরকে thanks জানাচ্ছি। আসলে প্রত্যেকটি পর্যটক স্পটে এরকম করে কিছু শিশু থাকে, তারা হচ্ছে যারা ট্যুরিস্ট থাকে তাদেরকে সহযোগিতা করে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে দক্ষিণা হাওয়া বিচ সেটি দেখাচ্ছি, সেটির আসলে এই যে স্বাগতম মনপুরা দক্ষিণা হাওয়া বিচ যেই লেখাটি রয়েছে, সেই লেখাটি অতি চমৎকার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখানের সাবেক এমপি ছিল আব্দুল ইসলাম জ্যাকব, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার থেকে এবং বর্তমান যারা হচ্ছে নাজিমুদ্দিন আলম, তিনি সাবেক বিএনপির এমপি ছিল এবং হচ্ছে এখানে নুরুল ইসলাম নয়ন, তারা এখন নেতৃত্ব দিচ্ছে। তাদের মাধ্যমে যদি এই পর্যটন স্পটটা অথবা উপজেলা নির্বাহী প্রশাসক তাদের মাধ্যমে যদি এই পর্যটন স্পটে একটি রাস্তা তৈরি করা হয় এটির সাথে, তাহলে যারা ট্যুরিস্ট আসবেন তারা খুব সহজে নামতে পারবেন। এবং এর পাশে যদি এখানে বৈদ্যুতিক ব্যবস্থা করা হয় সোলার বিদ্যুতের মাধ্যমে, হয়তো এখানে সন্ধ্যার সময় হচ্ছে কেউ থাকতে পারবে। এবং এখানে যদি ছোট ছোট ঘর করে দেওয়া হয়, কটেজ করে দেওয়া কটেজ করে দেওয়া হয় অথবা রিসোর্ট করে, তাহলে এখানে অনেক চমৎকার একটি জায়গা। আমি অনেক জায়গায় ঘুরি, কিন্তু সেখানে দেখতে এবং পাশে কিন্তু থাকার জায়গা করে দিলে দিতে পারে, সেটির মাধ্যমে হচ্ছে রাজস্ব আয় হবে, এটির মাধ্যমে মনপুরাবাসী উপকৃত হবে এবং হচ্ছে বিভিন্ন পর্যটকরা এসে এই সমুদ্রের পাড়ে তারা ঘুরতে পারবে। এবং অনেকগুলো নারিকেল গাছ দেখা যাচ্ছে, যেটি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের মতো এবং হচ্ছে কুকরিমুকরি দ্বীপের মতো। সেটি এখানে আসলে এসে এতটা ভালো লাগছে যে এখানে আর পরবর্তীতে আসতে মন চাবে এবং এখানে এসে থেকে যাওয়ার চিন্তা হবে, কিন্তু এখানে থাকার কোনো ব্যবস্থা নাই, সেই জন্য হচ্ছে থাকা যাচ্ছে না। আমরা দক্ষিণা হাওয়া বিচ সেটি দেখাচ্ছি এবং পাশে আমরা ফরেস্টের কিছু ভিডিও দেখাবো ইনসেটে, আপনারা দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এভাবে পর্যটনের ভিডিও দেখে থাকি। আপনারা আমাদের সেই কমেন্টসের মাধ্যমে বা আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই মনপুরার দেখার জন্য যেই দক্ষিণা হাওয়া সি বিচটি যেটি রয়েছে সেটি অনেক চমৎকার। এবং এখানে এসে আপনারা যেই টাকা খরচ করে আসবেন এবং সময় দিবেন এবং পরিশ্রম করবেন, সেটি আপনাদের বৃথা যাবে না। এবং এইখানে আসলে আপনাদের সত্যি ভালো লাগবে। আপনারা পাখির যখন কলতান শুনতে পারবেন এবং সমুদ্রের ভিতরে যখন দেখতে পারবেন বিশাল বড় বড় ঢেউ, কিংবা হচ্ছে সমুদ্রের সাথে যখন আপনাদের মিল বন্ধন হবে, সমুদ্রের ভিতরে গিয়ে আপনারা গোসল করতে পারবেন। এখানে গোসল করার সুন্দর ব্যবস্থা রয়েছে এবং পাশে যেই বোটগুলো আছে বোটগুলো আসা যাওয়া করে এবং এখানে খাবার নিয়ে আসতে হবে, আপনাদেরকে খেতে পারবেন এবং এখানে বসার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। তো সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। মুসলেউদ্দিন তরুণ, দক্ষিণা হাওয়া বিচ, মনপুরা, ভোলা। ধন্যবাদ সকলকে।